এই ধরনের ঘটনাগুলো যখন আমরা সীমান্তে দেখি, তার মানে ভারতের যেই গণমাধ্যমে আসা যে তারা পঁয়ত্রিশ হাজার সেনার স্পেশাল ট্রুপ তারা সীমান্তে মোতায়েন করেছে, এই ঘটনাগুলো কিন্তু সেটার পক্ষেই সত্যতা হিসাবে সাক্ষী দিয়ে যায়। একটা অঘোষিত যুদ্ধ কিন্তু ভারত শুরু করে দিয়েছে। আজকের দিনে আপনারা দেখেন, গতকালকে একটা নিউজ দিয়েছিলাম যে পঞ্চগড় সীমান্তে একজন বাংলাদেশিকে কিভাবে গুলি করে হত্যা করা হয়েছিল। এটা নিয়ে আমাদের বিজিবি প্রতিবাদ জানিয়েছে, সরকারের পক্ষ থেকে প্রতিবাদ আসছে, কিন্তু মাত্র চব্বিশ ঘন্টা যাবার আগেই আরও একটা বড় ধরনের ঘটনা ঘটিয়ে বসলো ভারত। আর আমরা ভারতের গণমাধ্যমকে যদি কোট আনকোট দেখি, ভারত কিন্তু বাংলাদেশ ড্রোন মোতায়েন করেছে, বাংলাদেশ সীমান্তে নানান ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে, ভারত একটা অভিযান চালানো শুরু করতে পারে, দিল্লির নিরাপত্তা কি হবে, কলকাতার নিরাপত্তা কি হবে, হ্যাঁ মানে এরকম নানান কিছু তাদের গণমাধ্যমে তারা ফোকাস করছে। আর এর পাশাপাশি তারা বলছে যে আমাদের সরকার সীমান্তে নিরাপত্তা বৃদ্ধি করছে, সরকার পঁয়ত্রিশ হাজার সৈন্য মোতায়েন করছে, মানে ভারতের বক্তব্য হচ্ছে এটা। এবার আসুন আজকের ঘটনা কি। বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার সময়, শ্বশুর বাড়িতে যাওয়ার সময় আজকে আবারও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক গুরুতর আহত হয়েছে। পোলাটা যে বাঁচে কিনা আল্লাহ মালুম। ঘটনাটি ঘটেছে কোথায়? পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার দিনহাটার পঞ্চা হাজি এলাকায়। কারা কারা ওই এলাকার আছেন হয়তো আপনারাও জানেন। গুলিবিদ্ধ ছেলেটির নাম হচ্ছে হেলাল শেখ। তাকে আহত অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তার এই মুহূর্তে চিকিৎসা চলছে। প্রাথমিকভাবে হাসপাতাল সূত্রগুলো বলছে আহত যুবকের মাথায় আঘাত লেগেছে, গুরুতর আহত হয়েছেন, মানে মাথা ছেদ করে এক অংশ আপনার এই গুলিটা বের হয়ে গেছে। বিএসএফ এর দাবি কোনটা? বরাবর তারা যেটা বলে যে আহত যুবক গরু পাচারের সঙ্গে যুক্ত। গরু পাচারের সময় সীমান্তরক্ষীরা তাকে লক্ষ্য করে আপনার শুট করে। আহত অবস্থায় যুবককে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে দিনহাটা থানা পুলিশ। আদালত তাদের, পুলিশ তাদের, আইনজীবী তাদের, মানে শুটও করছে তারা। তো এখানে রেজাল্ট কি আসবে? গরু চোরের বাইরে কিছু আসবে? এবার আসেন অভিযুক্ত যুবক হেলাল শেখ কি বলছে। তার বক্তব্য হচ্ছে বাংলাদেশের লালমনিরহাট জেলা থেকে তিনি ভারতে এসেছেন। সে সময় সীমান্তে পাহারা দিচ্ছিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পরে তাকে দেখা মাত্রই তারা সরাসরি শুট করে। তিনি আরও জানান যে তিনি তার শ্বশুর বাড়িতে এসেছিলেন, কিন্তু গরু পাচারের অভিযোগে তাকে অভিযুক্ত করা হচ্ছে। এখন এই যুবকের কথা আমরা এপার বাংলা থেকে বিশ্বাস করলেও ভারতের আদালত কখনোই এই বক্তব্যটাকে মানে সাব্যস্ত করবে না। কেন করবে না? তাহলে তাদের বিএসএফ এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আপনি দেখেন মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে এত বড় একটা ঘটনা ঘটানোর পরে আবার তারা এই ধরনের কর্মকাণ্ড করছে। পোলাটার ভাগ্য ভালো, যদি ময়রা যেত বলতো যে দাওটাও বল্লম ছেনি বাঁশ লাঠি নিয়ে আমাদের উপর অভিযান চালাইতে আসছে, আত্মরক্ষার্থে বিএসএফ গুলি করছে, শেষ। এখন এই ঘটনাগুলো কি বার্তা দিচ্ছে?
মানে এরা কি থামবে না, নাকি এদেরকে থামানোর কোনো সুযোগ নাই? আগে ভাবতাম আওয়ামী লীগের সময় বহুত বকাবকি করছে এগুলো নিয়ে আমাদের মানে তৎকালীন সময় যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন অথবা বিজিবি ডিজিবি নিয়ে যারা কাজ করতেন। তো এখন আমরা আসলে কারে কথা বলবো? আসিফ নজরুল স্যার তিনি বরাবরই এগুলার বিষয়ে সোচ্চার ছিলেন। এখন একজন জনগণ আর রাষ্ট্র ক্ষমতায় বসা ব্যক্তিটার মধ্যে পার্থক্য আছে, তার হাতে পাওয়ার আছে। প্রয়োজনে আমরা সীমান্তে আমাদের জায়গা থেকে আর একটু শক্ত অ্যাক্টিভিটিস দরকার, নয়তো ভারত তো এগুলো বরাবরই হালকা নিচ্ছে। আপনি দেখেন, সরকারের উচিত, ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত, তারা যেমন নানান ধরনের সংগঠন, বিভিন্ন বার্তা, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস চালায়, এই বিষয়গুলো নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আইআরজিসি বা যে কোনো জায়গায় একটা বড় ধরনের অভিযান চালানো। এখন বড় বড় কথা অনেকই বলা যায়, আমরা বিভিন্ন সময় শুনছি, বাট আপনার হাতে এখন দায়িত্ব আছে, আপনার কাজ হচ্ছে বিষয়টাকে এস্টাবলিশ করা। তো আমরা দেখতে চাই সরকারের পক্ষ থেকে আসলে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়, সে অপেক্ষায়। ভারতের আম জনতার উদ্দেশ্যে আমাদের বাংলাদেশ থেকে ক্লিয়ার একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। যদি আপনাদের রাজনৈতিক নেতাদের কথায় প্রলোভিত হয়ে আপনারা কোনো ধরনের অ্যাক্টিভিটিস এবার বাংলাদেশের বিরুদ্ধে করেন, তাহলে ঠিক একই অ্যাক্টিভিটিস আমরা কিন্তু আমাদের দেশে ঘটাতে বাধ্য হব। আপনারা বেশ কয়েকটা ঘটনা করেছেন, বাংলাদেশ বিষয়টা নিয়ে ধৈর্য ধারণ করেছে। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলি, আমরা বিষয়গুলোকে জনগণের কাছে পজিটিভলি যেন কোনো রকম দুর্ঘটনা না ঘটায় সেভাবেই কিন্তু আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি। কিন্তু এখন আপনারা যদি আমাদের এই বিষয়টাকে, যে আমাদের ধৈর্যকে হালকা মনে করেন, মনে করেন আরে বাংলাদেশ ইয়ে কেয়া হে, মানে এরকম যে সকল কথাবার্তা বলে আর কি আপনাদের নেতা এমপি মন্ত্রীরা, তো আমরাও কিন্তু একই স্টাইলে আপনাদেরকে কাউন্টার করতে পারি। আর এটা নিশ্চয়ই আপনার জন্য সুখকর হবে না, আমার জন্য হবে না। পলিটিশিয়ানরা আপনার অনুভূতি নিয়ে, আমার অনুভূতি নিয়ে তারা কিন্তু খেলা করবে। দিন শেষে তারা রাষ্ট্র ক্ষমতায় বসে টাকা পয়সা কামায়, কিন্তু ফাইনালি আপনি ক্ষতিগ্রস্ত হবেন। দর্শক, যখন একরকম দুইটা ঘটনা ঘটলো আগরতলাতে এবং কি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায়, বাংলাদেশের যে হাই কমিশনগুলো আছে সেখানে দুই ধাপে আমরা দেখলাম যে আপনার উগ্রপন্থী কিছু ভারতের নাগরিক তারা সেখানে অভিযান চালালো, অফিসের ভেতর ঢুকে গেল, ভাঙচুর করলো, পতাকাতে আগুন দিল। আর এই ঘটনার জেরে কলকাতা সরকার বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছে, দুঃখ প্রকাশ করেছে। কিন্তু দুঃখ প্রকাশ করার পরে এখন আজকে আবার যেই ঘোষণা আসছে, আমি মনে করি এটা নিয়ে আমাদের সরকারের কনসার্ন করা উচিত, কারণ গণমাধ্যমে আগেই চলে আসছে। এবার বলা হচ্ছে যে আপনার আগামী দশই ডিসেম্বর দিল্লিতে অবস্থিত বাংলাদেশের যে হাই কমিশন, ভারতে বাংলাদেশের যে বেশ কয়েকটা হাই কমিশন আছে বড় ধরনের, এর মধ্যে দিল্লিতে কিন্তু সেই বড় একটা হাই কমিশন আছে। সেই দিল্লির হাই কমিশনকে ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে কারা? হিন্দুত্ববাদী রাষ্ট্রীয় স্বয়ং স্বয়ং সেবক সংঘ, সংক্ষেপে আর এস এস সহ কয়েকটি সংগঠন। অনেকেই এই সংগঠনটার নাম জানেন না, তবে বিজেপির যেই মাদার, মানে বিজেপির যে রাজনৈতিক দলটা বা মোদি যেখান থেকে বিলংস করেন, এটা কিন্তু আরএসএস এরই একটা রাজনৈতিক দল হচ্ছে বিজেপি। তো এখানে বলা হচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের প্রতিবেদনে আজকে এই তথ্য সামনে এলো। দিল্লির নাগরিক সমাজের ব্যানারে বাংলাদেশ হাই কমিশন ঘেরাওয়ের কর্মসূচি নেওয়া হলেও উদ্যোগটা প্রধানত আরএসএস এর, কারণ তারা সরাসরি সামনে না এসা দিল্লির নাগরিক দিয়া একটা ব্যানার ক্রিয়েট করে পেছন থেকে কলকাঠি নাড়ার যে ষড়যন্ত্র, সেটাতেই কিন্তু আপনার এই উগ্রবাদী বা বিজেপির যে রাজনৈতিক কি বলা হয়, যে এদের যে ফোকাস বা এদের যে মোটিভ, সেটাকে কিন্তু এখানে প্রয়োগ করতে যাচ্ছে। আরএসএস এর দিল্লি শাখার গণমাধ্যম ব্যবস্থাপনার যিনি সহপ্রধান আছেন রজনীল জিন্দাল, দিল্লিতে সংবাদ সম্মেলন করে অলরেডি এই কর্মসূচির ঘোষণা দিয়েছেন। তার বক্তব্য, নাগরিক সমাজের এই কর্মসূচি দশই ডিসেম্বর অনুষ্ঠিত হবে। ওই দিন আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হয়। বাংলাদেশে হিন্দু সহ সব সংখ্যালঘুর উপর অত্যাচারের ঘটনায় সারা ভারত ক্ষুব্ধ। ওই কর্মসূচিতে দেশের দুইশোটিরও বেশি সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরা অংশ নেবেন। বুঝতে পারছেন, দুইশোটা সংগঠন, তাহলে কয় লক্ষ মানুষ তারা সেখানে সমাবেশ করানোর পরিকল্পনা করছে। বলা হচ্ছে যে আপনার হাই কমিশনে তারা একটা স্মারকলিপি পেশ করবেন, স্মারকলিপি দিবেন তারা। এর পাশাপাশি জাতিসংঘ, জাতিসংঘের মানবাধিকার কমিশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের কাছে প্রত্যেককে বলা হবে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধে তারা ব্যবস্থা নিক। দিল্লির সব বাজার কমিটি, আবাসিক এলাকার বাসিন্দাদের সংগঠন, চিকিৎসক, আইনজীবী, ছাত্র সংগঠন, দুর্গাপূজা, ছট পূজা, রামলীলার আয়োজক এবং শিখ ধর্মস্থান গুরুদ্বার পরিচালনা কমিটির সদস্যরা ওই অভিযানে অংশগ্রহণ করবে বলেও আপনার জানা গেছে। তাহলে আপনি বিষয়টা বুঝতে পারছেন যে কি বড় ধরনের একটা রায়ট কিওর পরিকল্পনা করছে এখানে। পেছন থেকে কেউ এসে সেখানে ঢিল ছড়বে, অফিসে ঢুকে যাবে, ভাঙচুর চালাবে, হত্যাকাণ্ড ঘটতে পারে, নানান ঘটনা ঘটতে পারে। এখন এই ঘটনাটা যখন সামনে আসছে, আমি অপেক্ষা করছি আমাদের দেশের সরকার বিষয়টাকে কিভাবে ডিল করেন, আর এটা নিয়ে ভারত সরকার তারা কিভাবে বিষয়টাকে ডিল করে। এটা কিন্তু হালকা নেওয়ার সুযোগ নেই। এমনিতে একের পর এক ঘটনা কিন্তু এরা করছে। এরা যে অঘোষিত যুদ্ধ আমি বারবার বলছি, এরা কিন্তু শুরু করে দিছে। তো আমাদের দেশেও ভারতের হাই কমিশন আছে বিভিন্ন জায়গায়, আমরা এখন পর্যন্ত এগুলোর ব্যাপারে নমনীয়তা পোষণ করছি। যদি ঠিকই দিল্লিতে আপনারা এই ধরনের ঘটনা ঘটান, তাহলে একই দৃশ্য বাংলাদেশেও কিন্তু আবার ঘটবে। আর বিষয়টার উপরে ছাড়ের সুযোগ নাই।